সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি বিজ্ঞান ক্লাসে। আজ আমরা নবম অধ্যায় দুর্যোগের সাথে বসবাস নিয়ে আমাদের তৃতীয় ক্লাসটি করব। গত ক্লাসগুলোতে আমরা যা যা জেনেছি সেগুলো হচ্ছে জলবায়ু পরিবর্তনের বিভিন্ন প্রভাব, বাংলাদেশের প্রেক্ষাপট এবং আন্তর্জাতিক প্রেক্ষাপট। এখান থেকে আমরা শিখেছি পরিবেশগত সমস্যা কী এবং পরিবেশগত সমস্যার উপর জনসংখ্যার প্রভাব, জনসংখ্যার বৃদ্ধির কারণ, এরপর হচ্ছে বৈশ্বিক উষ্ণতা। আজকে আমরা যেটা পড়তে শুরু করব সেটা হচ্ছে বৈশ্বিক উষ্ণতা বা গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিং নিয়ে তোমরা ক্লাস বোধহয় 5 থেকেই গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি নিয়ে, গ্রিন হাউস এফেক্ট নিয়ে, এগুলো নিয়ে পড়াশোনা করে আসছো। তো আমি মনে করি বিষয়টা তোমাদের কাছে খুব পরিচিত। তোমরা সকলেই জানো যে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতা ধীরে ধীরে বাড়ছে। এই বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধির এই ঘটনাকেই বলা হয় বৈশ্বিক উষ্ণতা বা গ্লোবাল ওয়ার্মিং। এর আগের শ্রেণীতে তোমরা বৈশ্বিক উষ্ণতা কি তা জেনেছো। এর মূল কারণ হলো carbon dioxide, ozone, methane, CFC, nitrous oxide এবং জলীয় বাষ্প, যেগুলো গ্রিন হাউস গ্যাস নামে পরিচিত। তাহলে গ্রিন হাউস গ্যাস কি কি? Ozone, methane, CFC, nitrous oxide এবং জলীয় বাষ্প। এইগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে মেইন। এইগুলো হচ্ছে গ্রিন হাউস গ্যাস নামে পরিচিত। এই গ্রিন হাউস গ্যাসের পরিমাণ যখন বায়ুমণ্ডলে বেড়ে যায় সেটাই হচ্ছে বৈশ্বিক উষ্ণতার কারণ। এখন আমরা জানবো যে গ্রিন হাউস গ্যাসগুলো বেড়ে যাবার কারণ কি। এই গ্যাসগুলোর মূল উৎস হলো যানবাহন, শিল্প কারখানা, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ইত্যাদি। এখান থেকে সৃষ্ট ধোঁয়া, এই যে যানবাহন, শিল্প কারখানা, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, এখান থেকে সৃষ্ট ধোঁয়া, রেফ্রিজারেটর কিংবা শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রে ব্যবহৃত গ্যাস। এছাড়া কিছু কিছু প্রাকৃতিক কারণ, যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, দাবানল, গবাদি পশুর মলমূত্র, প্রাকৃতিকভাবে গাছপালার ক্ষয় ইত্যাদি। তো এইগুলো হচ্ছে গ্রিনহাউস গ্যাস তৈরির পেছনে প্রধান কারণ।
জনসংখ্যা বৃদ্ধির ফলে যানবাহন, শিল্প কারখানা, বিদ্যুতের চাহিদা বেড়ে যাচ্ছে, ফলে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণও বেড়ে যাচ্ছে। তাহলে গ্রিনহাউস গ্যাস বেড়ে যাওয়ার পেছনের প্রধান কারণ কিন্তু জনসংখ্যা বৃদ্ধি। মানে জনসংখ্যা বৃদ্ধি না পেলে এই বিদ্যুতের চাহিদা, যানবাহন, শিল্প কারখানার চাহিদা কমে যেত বা বাড়তো না, এবং এর ফলে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ এত বেশি বৃদ্ধি পেত না। আবার জনসংখ্যা বৃদ্ধির ফলে বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে। আবার আরেকটা বিষয় হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির ফলে বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে, এ কারণে প্রাকৃতিক উপায়ে গাছপালার দ্বারা কার্বন ডাই অক্সাইডের শোষণ কমে যাচ্ছে, যার ফলে বায়ুমণ্ডলে এর পরিমাণ ক্রমাগত বেড়েই চলেছে। বৈশ্বিক উষ্ণতার কারণ এই গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ না কমালে বায়ুমণ্ডলের তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যাবে, যার ফলে জলবায়ুজনিত পরিবর্তন ঘটবে। জলবায়ুজনিত পরিবর্তন ঘটলে পরিবেশে কী ধরনের বিরূপ প্রভাব পড়বে সেটা তোমরা আগেই জানতে, কী ধরনের বিরূপ প্রভাব পড়বে সেটা তোমরা এই অধ্যায়ের শুরুতেই জেনেছ। তো এই যে এখন আমরা জানবো যে আমাদের বলছে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি পেলে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায়, এটা কেন? কেন গ্রিনহাউস গ্যাস বেড়ে গেলে পৃথিবীর তাপমাত্রা বা বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যায়? কারণ হচ্ছে, তোমরা একটু দেখো এখানে পৃথিবীর বায়ুমণ্ডলের দিকে তাকাও, এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীর বায়ুমণ্ডল। পৃথিবীতে সূর্যের আলো একটা বৃহৎ তরঙ্গ দৈর্ঘ্য আকারে, সূর্যের আলো যখন আসে তখন এই তরঙ্গ দৈর্ঘ্যগুলো বড় থাকে। যখন বায়ুমণ্ডলের মধ্যে ঢুকে পড়ে, পৃথিবীর মধ্যে ঢুকে পড়ে, তখন এটার পৃথিবীর মাটিতে পড়ার পরে পৃথিবীর মাটিটা মানে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে যায় সূর্যের আলোতে। এই উত্তপ্ত ভূপৃষ্ঠ রাত্রিবেলা যখন আবার সূর্য থাকে না তখন ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায়। আবার যখন পরের দিন সূর্য ওঠে আবার ধীরে ধীরে এটা উত্তপ্ত হয়। এখন যখন পৃথিবীতে এই সিএফসি, কার্বন ডাইঅক্সাইড, বিশেষ করে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, নাইট্রাস অক্সাইড, এই ধরনের গ্যাস যখন বায়ুমণ্ডলে বেড়ে যায়, নাইট্রোজেনের গ্যাসসমূহ, সালফারের গ্যাসসমূহ এবং কার্বনের গ্যাসসমূহ বেড়ে যায় এবং জলীয় বাষ্প বেড়ে যায়, তখন এই গ্যাসগুলো সহজে ঠান্ডা হয় না। ফলে রাত্রিবেলা যে তাপটা পৃথিবীর বিকিরণ করে দেওয়া উচিত ছিল, যে তাপটা বায়ুমণ্ডল থেকে বের হয়ে যাওয়ার দরকার ছিল, সেই তাপটা আর বায়ুমণ্ডল থেকে বের হয়ে যেতে পারে না। ফলে পৃথিবীর ওই যে পাশে সূর্যের ইয়ে ছিল সেটা যতটুকু উত্তপ্ত হয়েছিল ততটুকু ঠান্ডা হয় না। ফলে পরের দিন আবার যখন সূর্য ওঠে তখন আবার এটা গরম হতে শুরু করে এবং আগের দিনের চাইতে একটু বেশি গরম হয়। তারপর যখন আবার পরদিন সূর্য ওঠে তখন আবার এটা গরম হতে শুরু করে। এবার এই বায়ুমণ্ডল ধীরে ধীরে কী হতে শুরু করে, বিভিন্ন জায়গায় বায়ুমণ্ডল বিভিন্ন জায়গায় তখন গরম হতে শুরু করে। আর জানো, তোমরা তো জানোই যে বায়ুমণ্ডলের তাপমাত্রা কোথাও বেড়ে যায় কোথাও কমে যায়, তখন কি হয়? তখন ঝড় সৃষ্টি হয়, তখন সাইক্লোন সৃষ্টি হয়, তখন বায়ু প্রবাহ জোরে জোরে হতে থাকে, বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। এটা ছাড়াও যেটা প্রধান প্রবলেম হচ্ছে, ধীরে ধীরে বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে গেলে আমাদের উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে যে বরফ জমে আছে সেই বরফগুলো ধীরে ধীরে গলে যাচ্ছে। এর ফলে সমুদ্রের পানি যেমন বেড়ে যাচ্ছে, সেরকম আবার বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির ফলে সমুদ্রের পানির তাপমাত্রাও বৃদ্ধি পাচ্ছে। এর ফলেও সমুদ্রপৃষ্ঠের একটা উচ্চতা বাড়ছে। আমাদের জমে থাকা যে বরফ পৃথিবীতে, সেই বরফগুলো ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হচ্ছে, গলে যাচ্ছে। এর ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে এবং আমাদের এই যে নিম্নভূমি যেগুলো, সমুদ্র উপকূল যেগুলো, সেগুলো কী হচ্ছে শুরু করছে, সমুদ্র উপকূলের বর্তী অঞ্চল যেগুলো সেগুলো ডুবে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি কেন, কিভাবে এই গ্রিনহাউস গ্যাস কিভাবে তাপমাত্রা বাড়াচ্ছে, বা গ্রিনহাউস গ্যাস যখন বেড়ে যায় তখন পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায় কেন, এইটার প্রশ্নের উত্তরটা হবে এরকম। তো তোমরা এটা সুন্দরভাবে সাজিয়ে লিখবে, তোমাদের জন্য এটাই হচ্ছে কাজ। কি গ্রিনহাউস গ্যাস বেড়ে গেলে, গ্রিনহাউস গ্যাস বেড়ে গেলে পৃথিবীর তাপমাত্রা, পৃথিবীর বা বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যায় কেন? বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যায় কেন?
তাহলে এটার প্রশ্নটা কেন? মেইন কারণ হচ্ছে গ্রিনহাউস গ্যাস যেগুলো, তারা তাপ ধরে রাখে। এরা কি করে? গ্রিনহাউস গ্যাস তাপ ধরে রাখে, ফলে বায়ুমণ্ডল সহজে ঠান্ডা হয় না। যে তাপ বিকিরণ করে দেওয়ার কথা ছিল সেই তাপ পৃথিবী বিকিরণ করে দিতে পারে না। এই তাপ বায়ুমণ্ডলের মধ্যে আটকা পড়ে, আটকা পড়ে ধীরে ধীরে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পায়। আচ্ছা, এরপর আসো কার্বন দূষণ। কার্বন দূষণ কি? বাংলা বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকেই কার্বন দূষণ বলে। বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কেন বেড়ে যায় সেটা তোমরা এই কিছুক্ষণ আগে জেনেছো। বিভিন্ন কলকারখানা, যানবাহনের ধোঁয়া, এগুলো হচ্ছে কার্বন ডাই অক্সাইডের বৃদ্ধির কারণ। এরপর হচ্ছে বনশূন্য করা বা ডিফরেস্টেশন। বনশূন্য করা একটি মারাত্মক পরিবেশগত সমস্যা। ইতিমধ্যেই তোমরা জেনেছ যে বনশূন্য করা বা বনভূমি উজাড় হওয়ার মূল কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা বৃদ্ধির ফলে ঘরবাড়ি, রাস্তাঘাট, অন্ন, বস্ত্র ইত্যাদি সব রকম চাহিদা বৃদ্ধি পায়। আর প্রতিটি চাহিদাই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বনশূন্য করার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তুমি চিন্তা করো যে তোমরা যে পেন্সিলটা দিয়ে লেখো, এই পেন্সিলটা সাধারণত কাঠ দিয়ে তৈরি পেন্সিল। আমরা যে ম্যাচ লাইট ব্যবহার করি, এই ম্যাচ লাইটগুলো গাছ থেকে তৈরি। আমরা যে বইপত্র নিয়ে বই নিয়ে পড়াশোনা করি, বইয়ের কাগজ তৈরি হয় গাছের কাঠ থেকে। আমরা যে খবরের কাগজ পড়ি, সেই খবরের কাগজের জন্য যে কাগজ উৎপন্ন হয়, সেই কাগজগুলো উৎপন্ন হয় কোনো না কোনো গাছ থেকে। আমাদের যে বেশিরভাগ বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে যে রান্না বা জ্বালানি হিসেবে যা ব্যবহার হয় সেটা হচ্ছে গাছের কাঠ। এই জায়গা থেকে আমরা বলতে পারি যে আমাদের ঘর বাড়ি তৈরি থেকে শুরু করে আমাদের যাবতীয় চাহিদা মেটাতে যা যা বস্তু দরকার হয় সবই গাছপালা থেকে নেওয়া। এমনকি আমাদের ওষুধ পর্যন্ত, এগুলোর জন্য গাছ থেকে আমাদের গাছের উপর নির্ভর করতে হয়। তাই যখনই জনসংখ্যা বৃদ্ধি পায় তখনই আমাদের গাছের উপরে আমাদের নির্ভরশীলতা আরও বৃদ্ধি পায় এবং আমরা গাছ কাটতে থাকি। কিন্তু যে হারে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে সে হারে পৃথিবীতে ট্রি প্ল্যান্টেশন বা বনভূমি সংখ্যা বাড়ছে না, বনভূমির আয়তন বাড়ছে না। বনভূমি কি হচ্ছে? উজাড় হচ্ছে, গাছপালা কেটে ফেলা হচ্ছে, কিন্তু গাছপালা নতুন করে লাগানো হচ্ছে না। এই কারণে বনভূমি বনশূন্য করা বা ডিফরেস্টেশন হচ্ছে। ডিফরেস্টেশনের কারণে শুধুমাত্র যে পরিবেশগত সমস্যা মানে বায়ুমণ্ডলের সমস্যা হচ্ছে তাই না, জীববৈচিত্র্যেরও একটা সমস্যা হচ্ছে, এটা তোমরা আগেই পড়েছ।
তো আজকে আমরা এখানে আমাদের পাঠ শেষ করব। তোমাদের এই পাঠের জন্যে হোমওয়ার্ক থাকবে এটাই যে দুটি অনুধাবন প্রশ্ন। এক, গ্রিনহাউস গ্যাস বেড়ে গেলে পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যায় কেন? কার্বন দূষণ বলতে কি বোঝায়? কার্বন দূষণ বলতে কি বোঝায়? কার্বন দূষণ বলতে কি বোঝায়? আর একটা প্রশ্ন তোমাদের জন্য থাকবে, এটা হচ্ছে প্রয়োগমূলক প্রশ্নের আঙ্গিকে লিখবে, সেটা হচ্ছে গ্রিনহাউস প্রভাব ব্যাখ্যা করো বা বৈশ্বিক উষ্ণায়ন ব্যাখ্যা করো। বৈশ্বিক উষ্ণায়ন কেন হচ্ছে কি? যখন তোমার একটা প্রয়োগমূলক প্রশ্ন বলা হবে ব্যাখ্যা করো, তখন তুমি তিনটি ভাগে উত্তর দেবে। এ ধরনের প্রশ্ন আসলে তোমাদের সাধারণত উদ্দীপকে হয়তো একটা লাইন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের বলা হতে পারে ক বিষয়টি ব্যাখ্যা করো বা ক বিষয়টি বর্ণনা করো, ক বিষয়ের প্রভাব বর্ণনা করো, ক বিষয়টি কেন হয় এটা প্রভাব ব্যাখ্যা করো ইত্যাদি। যাই হোক, তোমাদের এই ধরনের প্রশ্ন যখন থাকবে তখন তুমি এই প্রশ্নটাকে তিন ভাগে ভাগ করে নেবে। এক হচ্ছে কি, দুই হচ্ছে কেন, তিন হচ্ছে কিভাবে। আর আরেকটা বিষয় তোমরা অ্যাড করে দিতে পারো, যদি এই তিনটা জিনিস তোমাদের রাখতেই হবে। আর একটা জিনিস হচ্ছে এর ফলে কি হচ্ছে। এই চারটা ভাগে যদি তুমি এই প্রশ্নটাকে ভাগ করো, তাহলে দেখো তুমি যখনই বলবে যে গ্রিন হাউস প্রভাব ব্যাখ্যা করো, তখন প্রথমে তোমার প্রশ্নটার অ্যান্সারটা শুরু হবে যে উদ্দীপকের অমুক বিষয়টি আসলে গ্রিন হাউস বোঝানো হয়েছে। গ্রিন হাউস হলো এই, গ্রিন হাউস প্রভাব বোঝানো হয়েছে, গ্রিন হাউস প্রভাব হলো এই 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 জিনিসটা হচ্ছে গ্রিন হাউস প্রভাব। তারপরে দুই, যখন কেন, তখন তুমি চিন্তা করবে গ্রিন হাউস প্রভাবটা কেন হয়।
তখন তুমি বলবা গ্রিন হাউসের প্রভাবটা এই এই কারণে হয়। এরপরে তুমি যাবে কিভাবে, কিভাবে তখন হচ্ছে গ্রিন হাউস প্রভাবের ধরো কেনতে তুমি উত্তর দিলে গ্রিন হাউস প্রভাব বৃদ্ধিতে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বেড়ে গেলে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পায়, এটা হচ্ছে কেন। এবার কিভাবে, কিভাবে তুমি অ্যান্সার দিবে যে এই যে পৃথিবীর গ্রিন হাউসগুলো তাপমাত্রা ধরে, তাপকে ধরে রাখে, বায়ুমণ্ডল থেকে তাপকে সহজে বের হতে দিতে চায় না, এ কারণে ধীরে ধীরে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পায়। এটা হচ্ছে কিভাবে। এরপর তোমাদের ফোকাস হচ্ছে এই জিনিসটা, এই তিনটা দিতেই হবে। এরপর তোমাদের অবশ্যই এটা উল্লেখ করতে হবে যে এর ফলে কি হচ্ছে, এই গ্রিন হাউসের ফলাফলটা কি। তো এই হচ্ছে তোমাদের ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো এই জাতীয় প্রশ্নের চারটা ধাপ। যখনই ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো জাতীয় প্রশ্ন থাকবে, তখন তোমরা এই চারটা ধাপে যদি আলোচনা করো তাহলে প্রশ্নটা পূর্ণতা পাবে, প্রশ্নের উত্তরটা পূর্ণতা পাবে। আচ্ছা, এরপর আজকের ক্লাস এ পর্যন্তই। সবাইকে আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।